গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার। তো সোমবার সকালে স্নান টান সেরে আমি পুজো দিয়ে নিলাম। তো পুজো দেওয়া হয়ে গেল। এখন আসলাম আমার ঘরে, এখন বিছানা টিছানা গুছাবো, তারপরে যাব রান্নাঘরে। তো কিছু এখনও খাইনি, বিছানা গুছিয়ে তারপর যাব খেতে আর কি, কিছু একটা খাবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
তো সকালে আমার সাজুগুজু হয়ে গেল, ক্রিম লাগিয়ে নিলাম, সিঁদুর পরে নিলাম। তো স্নান হয়ে গেছে মানেই মানে সারাদিনের হাফ কাজ পুরো শেষ হয়ে গেছে। স্নান আর পুজো দেওয়াটা কিন্তু অনেক একটা বড় কাজ। এই দুটো কাজ যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কিন্তু দেখবে কাজটা অনেকটাই এগিয়ে যায়। তো স্নান সেরে পুজো দিয়ে এখন ঘরে চলে আসলাম। আমার ঘরে বিছানাটাকে গুছিয়ে নিই। আর বিছানা না তুললে কিন্তু মনে একটা শান্তি লাগে না। যতক্ষণ না অবধি তুমি বিছানা তুলবে ততক্ষণ একটা মনে শান্তি আসবে না, আর দিনটাও কীরকম মানে শুরুটাও ঠিক হবে না। তো বিছানাটা তুলে নিয়ে তারপর আমি যাব হচ্ছে রান্নাঘরে। এখন
তো বন্ধুরা দেখো, প্রতিদিন কিন্তু আমি মশারিটা ভাঁজ করে রেখে দিই। আজকে ভাবলাম একটু লাউয়ের মতো সিস্টেম করি। তো অনেকের বাড়িতে দেখেছি এরকম মশারি টানাতে, তো আমি সেরকমভাবে পারি না, আমি এইভাবে করে রেখে দিয়েছি, হালকা লাউয়ের মতো হয়েছে।
বুদ্ধিটা কিন্তু ভালোই করেছি, কারণ প্রতিদিন গুছিয়ে রাখলে, ভাঁজ করে রাখলে আবার প্রতিদিন নিয়ে আসো, আবার ভাঁজ করো, তো তার থেকে ভালো একপাশে টানিয়ে রাখলে অনেকটা কাজও এগিয়ে যায় আর টানাটানি করতে হয় না। তো আমার ওই ঘরে আবার সব রেখে দিতে হয়, পাশের ঘরে নিয়ে রাখি, তো বারবার টানাটানি করতেও হবে না। তো ভালোই হয়েছে, বুদ্ধিটা ভালোই করেছি, নিজেকেই বলছি বুদ্ধিটা ভালোই করেছি। তো যাই হোক, বিছানা গুছিয়ে এখন এই ঘরে আসলাম। এসে তো আমার যেটা সকালের খাবার চিয়া সিড ওটা ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো এখন খেয়ে নিচ্ছি। আর কিছু খাবো না, একবারে সকালে যা মানে খাওয়ার হবে সেটাই খাবো। তো সকালে আজকে ভাবছি যে ওটস করব, আজকে ওটস আছে অনেকগুলো, তো ওটসগুলো আগে খেতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। কার কার ওটস খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার তো একদমই ভালো লাগে না সত্যি কথা বলতে, কিন্তু তাও খেতে হবে, কারণ অন্য কিছু আর করব না, ওটসটা একবারে করব। এমনিতে খেতে ভালো লাগে না, মানে শুধু যদি ওটস করি পেঁয়াজ দিয়ে তাহলে ওটা ভালো লাগে না, কিন্তু ডাল দিয়ে যে যদি খিচুড়ির মতো করি তাহলে আবার ওটা আমি খেতে পারি, ওটা একটু ভালো লাগে খেতে। তো সেই জন্য আমি ডাল দিয়ে আজকেও খিচুড়ি করব। এর আগেও একদিন করেছিলাম, তোমরা হয়তো দেখেছো ওই আগের ব্লগে, তো আজকেও সেভাবেই করব। তো পেঁয়াজ আর লঙ্কা কুচি করে কেটে নিচ্ছি, একটু ঝাল ঝাল করে বানাবো, তাহলে খেতে একটু ভালো লাগে।
তো বন্ধুরা এখন বানাবো হচ্ছে ওটস।
ওটস বানানোর জন্য ওটসটাকে আগে আমি ভেজে নিই, তাহলে খেতে একটু ভালো লাগে। আর পেঁয়াজ আর লঙ্কা সম্বার দিয়ে ডালটাকে আগে সেদ্ধ করে নিই, মানে ডাল চচ্চড়ির মতো বানিয়ে নিই। তারপরে আমি লাস্টে ওটসটাকে ঢেলে দিই, নাহলে ওটসটা বেশি গলে যাবে আর ডাল সেদ্ধই হবে না। তো সেই জন্য ডালটাকে আগে সেদ্ধ করে তারপরে আমি ওটসটাকে লাস্টে দিই। তো দেখো ওটস ভাজা হয়ে গেছে, ওটসটাকে ভেজে নিলাম।
এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে একটু শুকনো লঙ্কা, একটু কালো জিরে দিয়ে দেবো ফোড়নে।
শুধু ওটস খাওয়া যায় না, সেই জন্য আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা এখন একটু পাঁপড় ভেজে নেব।
তো ঘরে পাঁপড় আনা ছিল, বড় পাঁপড়গুলো, তো ওগুলো ভেজে নেব। তাহলে ওটসের সঙ্গে পাঁপড়, মানে খিচুড়ির সঙ্গে পাঁপড় দিয়ে খেতে বেশ ভালো লাগবে।
পাপড় পাপড় ওই
ওই আমার দুইটা বোতল একটু জল এনে দে না তো ঘর থেকে, শুয়ে রয়েছি।
জলের অভাব পড়ে গেছে আমাদের,
জলের অভাব। ওই যে সামনে দুইটা বোতল নিয়ে যেত। বড় না, ছোট দুইটা
এখন বোঝা যায় এক বিন্দু জলের।
ভেজে রাখা ওটসগুলো আমি দিয়ে দিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে পাঁপড়ও ভেজে নিয়েছি। পাঁপড় বেশি ভাজবো না, শুধু সকালে খাবারের জন্যই পাঁপড়গুলো ভাজলাম।
তো দেখো আমাদের ওটসের খিচুড়ি রেডি। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। ওই যে ও খাচ্ছে ওখানে, আর এই যে মা, কি হয়েছে তোমার?
জ্বর, জ্বরের জন্য ওটস দিয়েছে, খেতে পারি না। রান্না করে না তো, রান্না করতে পারে না, কিছু ওটস খিচুড়ি করে বা সামনে দিয়ে দিছে, খাইলে খাও, না খাইলে না খাও।
তোমার জিভটা তো সেই দেখা যাচ্ছে।
আমার জিভ কাট, আমার জিভ কাট।
ওই জিপটা সেই দেখা যাচ্ছে, বলে কি জিপ কাট, লাল টিসটিসা।
আমি আমার জিভ কাট,
পান খাওয়ার সময় মনে থাকে না।
আমার জিভ কেটে নে।
আমি সবজি কাটছি, দেখতেই পাচ্ছ। এই যে একটা চচ্চড়ি কেটেছি, আর এখানে শসা, তারপর হচ্ছে লেবু, আর হচ্ছে কাঁকরোল, আর হচ্ছে তিথা করলা, সব রেডি আছে, সব কেটে রাখছি। আর আজকে রান্না করব আমি।
তো বন্ধুরা দেখো, ডিম ছুলতে বসে পড়লাম। তো আমি আজকে ডিম রান্না করব না, আমার বরমশাই রান্না করবে। তো কি রান্না করবে আমি জানি না, তো রেডি করে রাখছি, এসে রান্না করবে। এখন দোকানে আছে, দোকান থেকে এসে তারপর রান্না করবে। নতুন রেসিপি রান্না করবে আজকে।
আজকে একটা নতুন রেসিপি ও রান্না করবে। তো দিয়ে গেল ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, সব কিছু ও সিদ্ধ বসিয়ে দিয়ে গেছে। বলেছে আমাকে ছুলে রাখতে, সেই জন্য আমি ছুলে রাখছি। জানি না ও কি রান্না করবে, নতুন রেসিপি, তার মানে ওর মাথার মধ্যে কত কিছু ঘুরতে থাকে যে কি রান্না করবে। ও অনেক রকম মানে নতুন নতুন আইটেম বানাতে পছন্দ করে, সেই জন্য আমি ও সব কিছু রেডি করে দিচ্ছি, তারপরে ও এসে শুধু রান্নাটা করবে। তো দেখো আলু সেদ্ধগুলো হয়ে গেছিলো, আর এখন আলু ছুলে রেখে দেবো, তারপরে ও কখন আসে আসুক, তারপরে আমি আমার কাজগুলো করতে থাকবো। তো ডিম আলু সেদ্ধ হয়ে ছোলা হয়ে গেছে। আর এখন এই যে কাঁকরোল, তারপরে করলা এগুলো ভেজে রাখছি, ভেজে নিয়ে নিচ্ছি। তারপর ডালও বসিয়ে দিয়েছি ওই পাশে, মুসুর ডাল করবো, আর এগুলো ভাজা চচ্চড়ি, আর হচ্ছে ডিমের বড়ার ঝোল। তো ওই ডিমগুলো যে রেখেছি ও আজকে বড়া বানাবে, তো তোমরা দেখতে পাবে। শেষ পর্যন্ত দেখতে থাকো ব্লগটা।
আজকে ভগবানই জানে আর ওই জানে কি বানাচ্ছে।
আমিও জানি না।
কেন ডিম একটাই
ফাটাও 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 না আগে দেখি আগে কি দাঁড়ায়। ফাটাই এখানে ওখানে দাও। দিয়ে দাও। আরেকটা দাও, হবে না একটা দাও।
তুমি কি
আমি কি বানাবো তা জানি, আমি কি বানাইতে যাচ্ছি তা জানি, কিন্তু এটার নাম জানি না।
পূরণ করো।
আমি নামও জানি না, এটার কামও জানি না। কি জানো? লবণ নিয়ে আসো, লবণ নিয়ে আসো, পেঁয়াজ নিয়ে আসো, তারপরে তোমার ওই গুঁড়া মশলার প্যাকেটটা নিয়ে আসো। এটা হচ্ছে আরেকটা দাও।
পেঁয়াজ তো কাটছি, বলবো তো তোমার পেঁয়াজ।
হচ্ছে ডালটাও করতে পারো না, আমরা করতে পারো না।
জল বেটা ভাইসা যাইতেছে।
হ্যাঁ,
কে করতেছে?
আমি করলাম, এখন ও শুধু খুন্তি দিয়ে নাড়ছে। আর এখন ওই যে ওর রেসিপি এখন আমার করে দিতে হবে, তোমার রেসিপি এখন আমি করব।
তুমি তো আমার অর্ধাঙ্গিনী, আমার অর্ধেক কাজটা তুমিই করো।
তো চলো এখন বড়াগুলো ভাজবো।
আমি কিন্তু এখনো জানি না আমি কি রান্না করছি।
গরম হয়নি, ঠিক আছে? এত বড়
গরম হয় নাই তো তেল।
হয়েছে।
ফুটে গো
ফুটবে তো।
মা,
মা মা মা,
ফুটছে গো মা,
শাশুড়ি মা তোমাকে ডাকছে।
ফুটে কেন গো? ফুটে কেন?
ফুটুক, কি হয়েছে?
চোখে মুখে চেটে আসবে না তো?
কিচ্ছু হবে না, তুমি করো। হেলমেট পরে নিবা।
এটা কমায় দাও তো। 3 2 5
8টা আসবে একসাথে,
6,
9টা হবে।
পরে বাড়াই দিয়ে দুধ দিব।
ওই কিনারে একটা হবে, ওই কিনারে দাও একটা।
ও মা, দেখছো
দাও দাও দাও।
আজ তো ডিম দেওয়া।
ও বাঁচাও মা, আমি ধরছি।
সর সরা সরা এটা না সরা
তরোয়াল,
না না না,
সরা তুই সরা
হাতিয়ার, তরোয়াল,
মা গো,
সরা এটা। তুই কি বানাইতেছিস?
তুমি
বড়া, কি ফুটতেছে বাপরে বাপ।
মা গো, ওরে বাবা রে,
সর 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 বানাই সর।
মা গো, বাঁচাও মা,
কি জান কি বানাইতেছে, বড়া বানাইতেছে, ফুটতেছে ডিমের।
আরে ডিমটাকে ইসে করে দিছে
মা গো।
সরা তুই, সরা এটা সরা।
কুচা।
না না ঠিক আছে, তো উঠতাই।
মুরাদ নাই তো কিছু।
আরে এরকম ফুটলাম পাইনি কি আমরা?
পারিস না করিস কেন?
আমি কি জানি ফুটবে।
পারিস না করিস কেন?
Experiment failed.
ওরে বাবা গো, কি ফোটা ফুটতেছে।
তেল দেখো এখানে,
সর সর সর।
আমার শরীরের প্রত্যেকটা অঙ্গে অঙ্গে তেল।
ভালো হয়েছে তো,
আরে ভাজা তো আবার দাও, খুলে যাবে না মাল।
হয়েছে। ওই যে
মা গো, মা গো,
হ্যাঁ সর সর, আমার অভ্যাস আছে।
আমাদের কাজ না,
ও বাবা গো, ও বাবা গো, ভাগে।
এটা বোয়াল মাছের মতো ফুটতেছে।
বন্ধুরা দেখলে রান্নাঘরে কি যুদ্ধ লেগে গেল, এইভাবেই আমরা যুদ্ধ করি মাঝে মধ্যেই। তো যাই হোক, মা এসে বাঁচিয়ে দিল যুদ্ধ থেকে। আর এখানে দেখো বড়াটা আমরা টেস্ট করছিলাম, দারুণ হয়েছিল খেতে। হ্যাঁ, তো তরকারিটা জানি না কেমন হবে, তরকারিটাও রান্না করবে। বড়াটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর ওদিকে মা ভাজছে, এমন ফুটছিল।
এই দীপাবলির নতুন এটা হচ্ছে বোম আবিষ্কার করা হলো, যার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পলিউশন হবে না। আর এটা এমনই এক বোম যেটা পরে খাওয়াও যাবে। সো আপনারা সবাই এই বোম বাড়িতে বানিয়ে নেবেন, পয়সাও খরচ কম, পরে ডিনারটাও হয়ে যাবে রাতের। মা রান্না করছে এখানে চচ্চড়ি, রুমার ভাজা চুচচুড়ি।
দেখো চচ্চড়িটার ফাইনাল লুক। মা রান্না করেছে চচ্চড়ি, ডিমের বড়ার ঝোল রান্না করেছে আমার বরমশাই, আর ডালটা রান্না করেছে হচ্ছে আমি। তো এই হচ্ছে তিনজনের টোটাল রান্না। আজকে রান্নার মধ্যে যুদ্ধ করা হয়েছে সত্যি। তো খেতে বসে পড়লাম সবাই মিলে, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। এখন বাজে ঘড়িতে আড়াইটার বেশি বেজে গেছে। আজকে একটু লেট হয়ে গেছে রান্না করতে করতে, যেহেতু তিনজনে রান্না করছি সেই জন্য একটু টাইমটা বেশি লেগেছে। তো দেখো আমি খাচ্ছি।
তাহলে তাহলে কি নিব তোমার দোকান থেকে?
খাওয়া দাওয়া শেষে মনে পড়লো ঘরে তো টক দই রাখা আছে। টক দইটা আনা হয়েছিল পরশু দিন, তো খাওয়াই হচ্ছে না, কালকে মনে ছিল না, আজকেও ভুলে গেছিলাম। তারপর খাওয়া দাওয়া ওদের হয়ে গেছে, মার বাবার আর ওর। তো বাবা চলে গেছে উঠে, আমি এখনও উঠিনি, আমি এখনও খাচ্ছি। আমি তো প্রতিদিনই লাস্ট হই খাওয়াতে। তো ও এসে সবাইকে টক দইগুলো বেড়ে দিচ্ছে। বললাম যে বাটিতে বেড়ে দাও, লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে সবাই টক দইটা খেয়ে নিই। তো ও রেডি করে সবাইকে দিচ্ছে, আর আমিও বসে আছি কখন আমাকে দেবে। তো দেখো সবার খাওয়া হয়েছে, এখন এটা হচ্ছে আমার জন্য, এখন আমি এটা খাবো।
তো বন্ধুরা 3:14 বেজে গেছে, মানে এত বেলা হয়ে গেছে আজকে খাওয়া দাওয়া সারতে সারতে অনেক লেট হয়ে গেল। তো এখন ছোটো দিনের বেলা আস্তে আস্তে ছোটো দিন হয়ে আসছে, আর দেখতে দেখতে দিন শেষ হয়ে যাবে। তো খাওয়া দাওয়া সেরে এইমাত্র আসলাম, তো এখন হচ্ছে রেস্ট করবো আর কি, এখন একটু ঘুমাবো। তো বন্ধুরা দেখলে খাওয়া দাওয়া করলাম। আর কি খেলাম আজকে? আজকে হচ্ছে মেনুতে ছিল মুসুর ডাল, তারপর করলা, তিতা করলা, তারপরে কাঁকরোল ভাজি, আর হচ্ছে ও নতুন একটা রেসিপি করেছে ডিমের বড়া দিয়ে, হ্যাঁ ঝোল তো হয়নি আজকে, এত শুকনো হয়ে গেছে তরকারিটা, আর একটু ঝোল দিতে লাগতো, মানে শুকনো হয়ে গেছে বেশি। এমনিতে টেস্ট হয়েছে, বড়াটাও টেস্ট হয়েছে, তরকারিটাও টেস্টি হয়েছে, কিন্তু ঝোলটা একদম কম হয়ে গেছিলো। তো ওগুলো দিয়ে খেলাম, খাওয়া দাওয়া সেরে আসলাম। আর আমার মাথাটা এত চুলকায় কি যে বলবো, জানি না কিসের জন্য চুলকে চুলকে চুল সব উঠে যাচ্ছে। গরমের জন্য হয়তো বেশি চুলকায়, ঘামে না মাথাটা তো বেশি চুলকায়। তো এগুলো আজকে রান্নাবান্না হয়েছে, এগুলোই খেলাম। তো চলো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এদিকটা তুলেছি, তাও আমি মানুষেরটা পারি, নিজেরটা পারি না। আমি তুলি আবার দিদির কাছ থেকে। তো বন্ধুরা আমার ভুরু প্লাক করা হয়ে গেছে, ওই যে দেখো, দেখাও দেখাও দেখাও। ভালোই পারি না,
বাম্পার।
ও তো এখন যাবো হচ্ছে পিসিদের বাড়িতে, মাথায় তেল দিব, কালকে শ্যাম্পু করব।
শরীরে জোর নাই।
খুকসি হয়েছে মাথার মধ্যে অনেক। সন্ধ্যায় 7টা আর আমি চলে আসলাম পিসি বাড়ি থেকে মাথায় তেল দিয়ে। তো মাথায় তেল দিয়ে দেখো বেনি করে দিয়েছে সুন্দর করে টাইট করে। পিসি বেনি মানে চুলটা সুন্দর করে বাঁধতে পারে। দেখো আমার চুলের অবস্থা এত পাতলা হয়ে গেছে কি বলবো, কিন্তু লম্বা করেছি তাও লম্বা চুল বেশ ভালো লাগে, সেজন্য আর খাটো করি না, আমার চুল লম্বাই থাকে সব সময়। তো এমনিতেই চুল পাতলা, আর যদি খাটো করে ফেলি তাহলে তো চুলের খোপাও হবে না, কিছুই হবে না। তো কানেরও খুলে ফেলেছি, ভালো লাগছে না কিছুই আজকে। মাঝে মাঝে মুডটা কেমন যেন অফ হয়ে যায় সত্যি, মনে হয় যে কিছুই ভালো লাগে না, কেমন একটা বোরিং বোরিং ফিলিং হয়, জানি না কেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা বড় না করে এখানে শেষ করে দিচ্ছি। এখনও রাত্রি খাওয়া দাওয়া হয়নি আমাদের, তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে জন্য শেষ করে দিলাম এখানেই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো এখনও অবধি, তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। কালকে একটা সুন্দর ব্লগ আসবে, কারণ কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালোভাবে থেকো। আর কালকের দিনটা, কালকে মানে বিশ্বকর্মা পুজোর দিনটা আসলেই একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে, আর একটা কথা মনে পড়ে যায়, কি বলো তো? ভূমিকম্প। এর কত বছর আগে, অনেক বছরই হয়ে গেল দেখতে দেখতে, যে ভূমিকম্প হয়েছিল, বাপরে বাপ, আমার ভয়ের চোট। তখন আমি ছোট ছিলাম অনেকটাই, আর কি ভয় পেয়েছিলাম, কি কান্না সেই দিনটাতে, সত্যি এখনও মনে পড়লে ভয়ে মানে গা শিউরে ওঠে, এতটা ভয় পেয়েছিলাম। তো প্রতি বছর আসলে এই দিনটা মানে এই কথা মনে পড়বে, আশা করি সবারই মনে পড়ে। তো যাই হোক, কালকে যেন সবার দিনটা ভালো কাটে, পুজোর দিন তো যে কোনো পুজোয় আসলে ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য সবাইকে এখানে টাটা।